এ পরীক্ষা নেব, ছেলিয়ে পেলিয়ে যে পরিমাণে ভালো, কি যে করিবে না আমার আজকে না যে হাল না করে দিয়ে।
আসসালামু আলাইকুম স্যার। স্যার ভালো আছেন?
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আজকে এরা এত ভালো ব্যবহার করতেছে কারণ কি? তোমরা যত ভালো ব্যবহারই করো না কেন, তোমাদের পরীক্ষা আজকে আমি মিস দিচ্ছি না, পরীক্ষা আজকে আমি নিয়েই ছাড়বানে।
আজকে যে স্যার যে যে ফালে গার্ড নিচ্ছে তো বিরাট একটা ঝামেলা হয়ে যাবে না, নকল নিয়ে আলাম চুরি করে, তা কি যে হইবে না আজকে। এমনি পাঁচ বছর ধরে নাইনই রয়েছি, পাঁচ বছর ধরে নাইনই রয়েছি, এখন যে যদি নকল নিয়ে আসে আবার যদি ধরা খাইয়ে যায় তো বিরাট একটা কাহিনী হয়ে যাবে না। কি করা যায় দেখি স্যারের সাথে একটু ভালো ব্যবহার করা। স্যার এমনিও সাড়ে পাঁচ বছর ধরে নাইনই রয়েছি, নকল টকল আর করবো না, আনবি সবাই তো পড়াশোনা করে আসে ভালো করে, এমনি সবাই কি করছিস?
কি ডাকি পড়ে আইছো আর কি ডাকি করিওছো, ও আমি পরীক্ষার পরে খাতা দেখলি টের পাবানে কেরম পড়াশোনা তোমরা করিওছো। নাও খাতা দিচ্ছি, চুপচাপ নিরিবিলি পরীক্ষা দিবা, ফাইজলামি জানো একটাও করে না, চামড়া কিন্তু সব কয়টার উঠে ফেলাই দিবা না। হ্যাঁ তোরালি, তোর খাতা ধর।
জি স্যার।
কে তোরালি?
স্যার।
আচ্ছা বিউটি,
স্যার।
আয় দে মর্জিনা। লাল বাবু, ওরে তুই সারা বছর যা করেছিস আজকেও তাই, পরীক্ষার হলে আইছিস। ওরে তোর তোর ড্রেস কো, হুম তোর ড্রেস কো?
স্যার আপনি মারলেন, জানেন না কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, আমার স্কুল ড্রেস শুকোয়নি।
ধর, যা হয়েছে হয়েছে, ধর লেখে পরীক্ষা দে। এই কেউ কোনো নকল করার চেষ্টাও করবি রে। আর আজকে কি পরীক্ষা তোরা জানিস তো?
জি স্যার।
কি পরীক্ষা কদিনই?
জি স্যার। গণিত পরীক্ষা স্যার।
আহ তার মানে তোরা ভালোই প্রস্তুতি নিয়ে আইছিস না?
জি স্যার। জি জি
ঠিক আছে, তাহলে শুরু করে, সময় কিন্তু বেশি না, শুরু করে।
জি স্যার। জি স্যার।
জি স্যার। স্যার ওই যে মোবাইল টিপতেছে, তাহলে এবার আমি এই ফাঁকে নকলটা বাইরে করে তাই নকলটা করি।
আরে তোর হাতে কি ওইটে? ওরে আমার ক্লাসে তুই নকল করতেছিস, কত বড় দুঃসাহস তোর। হ্যাঁ তুই আবার করছিস বলে এ নকল না? হ্যাঁ ছেলে পেলে কি কবো আর আমি, এই একটা বছর ধরে যা পড়াইছি গার, সারা বছরে তোর মাথায় কিচ্ছু ঢুকিনি।
স্যার শুধু বারবার আমারই মারে। এবারও নকল নে খালাম ধরা, এবার কি ফেল কি আবার কি করায় দেয়, এসএসসি কি কি জাতি পারবান কি না আল্লাহ জানে। স্যার এবার কেমন মাফ করে দিয়েন স্যার।
যা এবারকার মতো তোর আমি মাফ করে দিলাম, তুই লেখে পাঁচটা বছর ফেল করেছিস, এই তোর লাস্ট সুযোগ, যদি পারিস তাহলে লেখে পাস কর।
নকল তো আমিও নিয়ে আইছি। স্যার আতর আলী যাদারে মারলো, ভয় তো আমারও করতেছে। তুই নকলটা বেরই করি না আছে কপাল।
ওই দেখো মর্জিনা নকল করতেছে, এইবার স্যারের চোখ যাবেন না, যেখানে আমি নকল করবানে সেখানে আমারই চোখ যাবে না স্যার। স্যার ওই দেখেন মর্জিনা নকল করতেছে স্যার দেখেন।
মর্জিনা তোর নকল করার কথা না, ও তো আমার কাছে প্রাইভেট পড়ে, ও তো পড়া না পারলেও পাস, তারপরেও দেখি। আরে মিছে কথা কস কে, তোর নাই পড়াশোনা হয় না বলে তুই নকল করিস?
স্যার আমি সত্যি কথা বলছি, ওর দেখলাম আমি কে বলা নকল করতেছে স্যার, কে বলাই দেখলাম ওর একটা নকল করলো, দেখলাম বাইরে করতেছে, ও নকল বাইরে করে নকল করতেছে স্যার।
আরে কি কি করতেছে আমি সব দেখতেছি, তুই কি মনে করিস আমি ঘুমাইছি? আমি ঘুমাইনি, সবার বারে চোখ আছে আমার। তুই তোর মতো লেখ, তোরও তো সাজেশন দেয়া লাগবে না আমার।
আর আমার পক্ষে আছে নব্বই লাগবের পদ্ধতি বাইসে গেছি, তাও স্যার কিছু কইল না। নকল তো কাবার করি, আমি তো কিন্তু পড়ালেখা করি নে।
এই বারবার তুমি শুধু নকল করতেছো তাই না মর্জিনা? এবার দাঁড়াও, স্যারের এবার আমি দেখা। স্যার এই যে এই দেখেন মর্জিনা ধরেছি স্যার, এই দেখেন মর্জিনা নকল করতেছে, তার স্যার নকল ধরেছি স্যার, মর্জিনার নকল ধরে ফেলাইছি স্যার।
আরে তুই কি ধরেছিস? আরে কি ধরলি, কি- কি ধরেছিস রে?
স্যার এই যে মর্জিনার নকল ধরেছি স্যার, মর্জিনার নকল ধরেছি স্যার।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ওরে ছাড় ছাড় ছাড়, যাই গেল যাই গেল, তুই কি ধরেছিস? ও এই নকল ধরলি না অন্য কিছু ধরলি?
মর্জিনার আমি নকল হাতে নাতে ধরলাম স্যার, যদি বারবার আমারই ধরে মারে, নকলটা ধরলাম আমি, তা কিছু কইলো না স্যার, ওর আমারই ধরে মারলো শুধু।
এই তোমাদের পরীক্ষার সময় শেষ, তোমরা সব খাতাটা জমা দাও। দাও এই, তাড়াতাড়ি খাতা দে।
জি স্যার।
এ, মেয়ে মানুষের গায়ে তো আর হাত দেওয়া যায় না। এই দে তো খাতা দে দিনি। না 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 না, হয়ে গেছে, সময় শেষ, সময় শেষ, আর হবে না, আর হবে না। এই দে খাতা দে, এই দে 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 খাতা দে, খাতা দে। এখন আর দেখতেছি নে, ওই পরে দেখ পানে দেখে তুগার ওই রেজাল্ট দিয়ে দিবানে। ভালো করে পিটি ছালা বাইন্ধে আছিস সব কয়টাই, কিন্তু পিটির চামড়া কিন্তু একটাও থাকবেন না।
জি স্যার। জি স্যার, হইবে না। জি স্যার।
তোরা তো পরীক্ষা দিলি, খাতাও জমা দিলি আমার কাছে, আহ তুগারে ধরে যে আগামী শনিবারের দিনকে রেজাল্ট দেবো, বুঝেছিস? তা তোরা আগামী শনিবারে সবাই উপস্থিত থাকিস, কোনোটা যদি উপস্থিত না থাকিস বাড়ি বাড়ি যায় কিন্তু বাইন্দে ধরে নিয়ে আসবানে আমি। থাক, চলে গেলাম আমি। তোরা কিরকম স্টুডেন্ট, কয়দিনই চলে যাচ্ছি, সালাম দিবি না আমার?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এইবার যে পরীক্ষা দিলাম এইবারও মনে হচ্ছে পাশ করার তো কোনো এই লক্ষণ দেখতেছি না, ফেল মনে হচ্ছে এইবারও করবা না। শনিবারের দিনকে রেজাল্ট দেবে, তো এদিনকে মানে সালাই বান্ধে আসছে না পিটি বাড়ি, এদিকেও মারি খাবা না, স্যারের কাছেও মারি খাবা না, বাড়ি যায় বাপ মার কাছেও মারি খাবা না, কি যে হইবে না।
মনে হয় না তো আমি পাশ করবানে, কিন্তু যা লিখেছি স্যার দেখে পাশ করাই দিবে না, কারণ স্যারের কাছে আমি যে এক্সট্রা ক্লাস করি ওটা ভালো মান দেয় আমার।